চলে আসছি দেখো তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তা আজকে যাব বিয়ে বাড়িতে, বিয়ের নেমন্তন্ন আছে। এদিকে বৌদি রেডি, এই যে, আর আমিও রেডি। এই দেখো, কমেন্টে বলবে কেমন লাগছে। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। আর এদিকে বাইরে সেই প্রচণ্ড বৃষ্টি, এর জন্য যেতে পারছি না এখনও, ওয়েট করছি আমার হাজব্যান্ডের জন্য, তারপরে যাব। তো দেখো দেখা হচ্ছে বিয়ে বাড়িতে যেয়ে। আর এটা আমার হচ্ছে ভাস্তির বিয়ে, তাই যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাবো, আমার ভাস্তির সাথে পরিচয় করে দিব সবার সাথে। এটা নিয়েছি, দেখো কেমন হয়েছে বলবে তোমরা। ও ফর্সা দেখতে ওকে খুব ভালো লাগবে, আর আমার এই কালারটা খুব ভালো লাগে।
তো চলে আসছে আমার হাজব্যান্ড, এবার গাড়িতে বসে পড়েছি। আর আমরা যেতে যেতে প্রায় 11টাই বেজে গেছে। আর রাস্তার দেখো ওয়েদারটা, মানে কি বলবো, বৃষ্টি দিন জন্য খুব মানে খারাপ লাগছিলো। তাই যাই হোক, আমরা আসার পরে তখন বৃষ্টিটা কমে গেছে। আর এই যে বিয়েবাড়ি এন্ট্রি আমরা নিয়ে নিচ্ছি দেখো। আর যেতেই দেখি স্টল বসেছে, ফুচকা, কফি। আর এখানে দেখি, এসে দেখি বিয়ে কেবল শুরু হচ্ছে। তো ভালোই হলো, বিয়েটা অ্যাটেন্ড করতে পারলাম আমরা। তো দেখো এই যে বর, এটা হচ্ছে আমার ভাস্তি বর। তা খুব ভালো ছেলেটা, খুবই ভালো। আর এখন দেখা করব, এই যে আমার পিসি আর ওই যে বৌদি, সবাই মিলে এখন যাব আমার ভাস্তিকে দেখা করতে, ভাস্তির সাথে। তো ও রুমেই আছে এখনও, ওকে নিয়ে আসে নাই। বিয়ের মণ্ডপেই কেবল ছেলেকে বসানো হয়েছে। আর এই দেখো আমাদের পুচকাটাকে দেখো, আমার ভাস্তাকে, ও পুরোহিতের সাথে, ও পুরোহিত করবে এই জন্য। আর এই যে চলে আসছে, এটা হচ্ছে দিদির মেয়ে ভাগ্নি, ওকে খুব। তো গাইস, এই যে হচ্ছে আমার ভাস্তি, খুব মিষ্টি লাগছে ওকে দেখতে। তোমরাও কমেন্টে বলবে কেমন লাগছে ওকে দেখতে, খুব সুন্দর লাগছে। মানে একদম কবে যে চোখের সামনে দেখলাম বড় হতে, এখন বিয়ে হয়ে যাচ্ছে, খুব খারাপ লাগছে। মানে মেয়েদের জীবনটা দেখো, দেখতে দেখতে বড় হয়ে যায় আর বিয়ে দিয়ে যায়, পরের ঘরে চলে যেতে হয়। তা তোমরা সবাই আশীর্বাদ করবে ও দাম্পত্য জীবন যেন খুব ভালো কাটে। তা এখন মেয়েকে বাইরে নিয়ে যাবে, এই যে আমার একটা বৌদি, ছোট বৌদি, বরণ করে এখন মেয়েকে বাইরে নিয়ে যাবে। আর এই যে তো দেখা হয়ে গেল দিদির সাথে। তাই দেখো আমার দিদি এই হচ্ছে আমার পিসির মেয়ে, ছোটো পিসির মেয়ে দিদি। আর আমি খুব দিদিকে অনেকদিন পরে দেখে দিদিকে খুব আদর করছিলাম। দিদির বিয়ে হয়েছে জলপাইগুড়ি, অনেকদিন পরে দিদির সাথে দেখা হলো। আর আমার দিদি হচ্ছে দিদি প্লাস বান্ধবী। দেখা হয়ে গেলো ভাইয়ের সাথে, ভাই খাচ্ছে আর ভাই বলছে ভিডিও তুলিস না, আমার ভিডিও তুলতে ভালো লাগে না, তুই দরকার পড়লে তুই খাওয়া খেয়ে যা আমার সাথে আমার থেকে। তাই এখানে সবাই যে আমাদের ফুচকাটাও আছে, সবাই আমরা দেখা করতেছি। দেখা হয়ে গেলো দাদা ভাইয়ের সাথে, একটা দাদা ভাইয়ের সাথে। তাই দেখো, আর এই যে বিয়ে বসে পড়েছে এখন, তা আমরা বিয়ে একটু দেখছিলাম, আমি বৌদি সবাই মিলে, আর সবার সাথে পরিচয় হলো। আর বিয়ে, নিজেদের বিয়ে মানে সবাই একজোট হওয়া, সবার সাথে পরিচয় হয়, খুব ভালো লাগে, সবার সাথে দেখা হওয়া খুব ভালো লাগে। আর আমরা এসে খেতে বসে পড়েছি, রাত 1টা বেজে গেছিলো। এখন খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাবো। তা ভিডিওটা এখানে শেষ করলাম, বাই।